আসসালামু আলাইকুম। আজ সি ফুড খাওয়ার জন্য তাওসিফের বাবার ফ্রেন্ডের দোকানে যাচ্ছি। তো আপনাদেরও ভিডিও করে শেয়ার করছি, কারণ খাবারটা খাওয়ার পরে খাবারগুলো অনেক টেস্টি ছিল, অনেক রিজনেবল প্রাইসও ছিল, খুব ভালো লেগেছে খাবারগুলো। তো নতুন নতুন জিনিস আসলে ট্রাই করতে চায় বাচ্চারা, তো এখানে নিয়ে আসছি। এটা হচ্ছে মিরপুর এক ডি ব্লক, এটা মসজিদ যে আছে মিরপুর একে, যে মসজিদ মার্কেটের ওই রাস্তায় সোজা গেলে একটু সামনেই। চারিদিকে তো অনেক খাবারের এখানে দোকান আছে, যারা চিনে তো জানে। তারপর ঠিকানাটা আমি বললাম। আর প্রাইস অনেক অনেক মানে কম। তারপর আমাদের কাছ থেকে আরেকটু কম রেখেছে, যেহেতু তাওসিফের বাবার ফ্রেন্ড ছিল। তো খাবারগুলো টেস্ট করেছি, ভালোই।
জ্যান্ত অক্টোপাস। বাইরে না, জ্যান্ত অক্টোপাস খাবো আমি। কাঁকড়া খাবো আমি, কাঁকড়া খাবো।
অক্টোপাস, কিন্তু খেলে বোঝাই যাচ্ছিল না যে এটা অক্টোপাস। অনেক ভালো লেগেছে। আমি মাত্র এক পিস খেয়েছিলাম, জানি না। আর মোমোজ নিয়েছিলাম, ফ্রাইড মোমোজ, তারপর স্টিম মোমোজ, আর হচ্ছে মাছও না, আসলে হচ্ছে ভালো ছিল। অনেক অনেক লোক ছিল, চাইলেও সব পুরোটা ভিডিও করে ভালোভাবে দেখানো যায় নাই, তারপরে যতটুকু পেরেছি করেছি। খাবারগুলো ভালো ছিল বলে রিভিউ দিচ্ছি। এত কমে সি ফুড অনেক মজার, এই জন্য আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। এখানে এসে খেয়ে যেতে পারেন, এই জন্য আমি বলে দিচ্ছি। অক্টোপাস নিয়েছিল তিনশো আশি টাকা, টুনা ফিশ নিয়েছিল, একটা টুনা মাছ নিয়েছিলাম ছোটোখাটো, সেটা দুশো চল্লিশ টাকা। আর কাঁকড়া নিয়েছিল দুশো ষাট টাকা। মোমো নিয়েছিল যেটা ফ্রাইড, সেটা হচ্ছে একশো আশি টাকা, যেটা স্টিম করা ওটা হচ্ছে একশো ষাট টাকা। আর কোক নিয়েছিলাম আশি টাকা, আর মাচো যে নাচো যেটা দুইশো বিশ টাকা।
কি অক্টোপাস?
চাক কি খেলে কেমন লাগলো? চাক
বিচ্ছু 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 খানা বিচ্ছু বিচ্ছু।
ভালো।
সসটা ভালো, দইনা পাতার, দইনা পাতার সস।
হুম,
টেস্ট করে দেখতেছি। এটা কি? ওয়াও, কেউ আমার মেয়োনিজ ধরবে না।
এটা কেমনে খাবে?
আপনারা এখানে আসতে পারেন, the love bird এই ফুড কোর্টটা। আর হচ্ছে ভাইয়া তাওসিফের ফ্রেন্ডের দোকান, তো ভালো, এখানে সুস্বাদু এবং পরিষ্কার পরিচ্ছন্ন ভালো খাবার আছে, খেয়ে যেতে পারেন।
রে আর কিছু না।
কেমন?
এখন সস দিয়ে খাবো দইনা পাতার। এটা আমার কাঁকড়া না? কাঁকড়া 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 কাঁকড়া।
আমার কেকরি এটা, আমার কেকরি, আমার কেকরি কেকরি কাকড়া।
তুমি খাইতে
পারবে এখন কাঁকড়া দিতা ছিঁড়ে দাও, যাও। বারবিকিউ দিছো না আঙ্কেল?
ভাই খাও না
কাঁকড়া বারবিকিউ।
হ্যাঁ বারবিকিউ খা। এই যে আমি
ওরে বড় হাত,
কামড়া হ্যাঁ বলা ওরে চাবাই চাবাই খাও।
শেষে বাসার উদ্দেশ্যে রওনা দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য ভালোবাসা দোয়া রইল, আমাদের জন্য ভালোবাসা ও দোয়া দিবেন। আল্লাহ হাফেজ।